না, সব লাইন লাগো। এ মা, তুই পাসনি? এই তো খায় নে, এনে এনে এনে, আয় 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 বাবু আয় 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 আয়, চলে যাচ্ছিস কেন? চ খাবি, চ, এনে খা। খা। জামাই নেই আর ডোরা নেই, আর সবাই আছে। পকাই আছে, নাকছাবির বড় ছেলে আছে, নাকছাবি আছে, দোলা আছে, তোলা তলু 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 আছে, নাকছাবির ছোট ছেলে আছে, পকাইয়ের একটা নাকছাবির একটা, এরকম ভাবে দাঁড়িয়েছে। এখানে পকাইয়ের একটা নাকছাবির একটা, এখানে পকাইয়ের একটা, আর এই নাকছাবির একটা, আলাদা আলাদা সব দাঁড়িয়েছে, মানে গ্রুপে নেই কেউ। কি হলো বাবু, তুই চলে যাচ্ছিস কেন? ও বোধহয় ভয় পাচ্ছে এদের, এরা বোধহয় মেরেছিল। জামাই নেই, জামাই এখানে নেই রে, আর সবাই আছে। ওইটা পালিয়ে যাচ্ছে। খা। কি সুন্দর এই বাচ্চাটা খুব সুন্দর খেতে শিখেছে। পকাইয়ের মেয়ে বাচ্চাটা খুব সুন্দর খেতে শিখেছে, পকাই শিখিয়েছে। নাকছাবির একটা খেতে শিখেছে, আর শেখেনি। পকাই দুটোকেই খুব সুন্দর খেতে শিখিয়েছে। ওই কালোটা পকাইয়ের আর এইটা পকাইয়ের, ওই যে পকাই। আর এই যে নাকছাবি, নাকছাবির এই একটা, আর ওই যে একটা চলে গেল। আর এর তিনটে বাচ্চা ওই পাশের বাড়িতে আছে, আমি এখন খেতে দিতে যাব সেখানে, খাবার মেখে দিয়ে আসতে হবে ওদের ওখানে। এই এদিকে আয়। ও পেট চাটছে, আমার মনে হয় ওই সকালবেলা দুধ ভাতটা খেয়ে ওর পেটটা ভর্তি আছে। ও একটু স্পেশাল খাবে, স্পেশাল শুধু একটু মাছের মুড়ো, শুধু লেজা, এগুলো একটু শুধু খাবে, ওই জন্য মুরগির ঠ্যাং, ওই জন্য আড়াল করে বসলো। ওর ঠিক ভাতটা পোষায় না, ভাতগুলো এরা একটু ভালোবাসে, তাই এরা একটু খায়। খেয়ে নাও। যা, এখনো কজন বাকি আছে? এখনো পাঁচজন বাকি আছে। বলো টাটা। দাঁড়া, তোদের আর একটু খাবার বাড়ি আমি। টাটা।